বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দাঁড়িয়ে থাকবে। একটা স্বৈরাচার খাবার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে।
ছাত্রলীগ ছাত্রদলের আর দোষ কি ভাই? ওই ক্ষমতার কাছাকাছি একটু ক্ষমতা হাতের মধ্যে আসলেই পরে মানে কি যে হচ্ছে। একটা দৃশ্য দেখাচ্ছি, তারপরে বলছি বাকি কথা। আসুন দেখি, সবাই দেখি।
কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের যুদ্ধ বিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কোনো রাজনৈতিক আশ্রয় দিতে পারে।
This is too much B N P. না, আপনি মানে এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই বলে যে আপনি বিএনপি গিরি করবেন, আমরা কিন্তু সেটা মেনে নিব না।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে চারটা ভিডিও ফুটেজ দেখাবো। দয়া করে চারটা ভিডিও ফুটেজই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক দয়া করে শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন তাহলে দর্শক আমরা চারটা ভিডিওর প্রথম ভিডিওটা দেখে নেই।
মানে কোর্ট বসে গেছে। আজকে যে আমার উপর বিএনপি লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যত যা আছেন, যদি মনে বগুড়া শহরে এই মুহূর্তে যদি বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ দিল কেউ বার করতে পারেন তো হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালা দিয়ে ঘুরবো। যদি আপনারা যদি না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে দুই হাজার তেইশে আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমাকে স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদলে আওয়ামী লীগের মধ্যে একটু বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, যেহেতু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম ভাই। আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করবে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসেন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এইরকম মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপির লোকের মামলা করে যাচ্ছে? আমি বিএনপির ওপর আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা না পেতে আজকে এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে আসলে আপনারা কি করবেন? তাই আজকে দিব সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোক যে আপনার ক্ষমতা না পেয়ে আমাকে মারধর করলো, অন্যায়ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম। বিএনপির কে আমি জানি না, আপনি আপনাকে সামনে ভিডিও ফুটে দেয় তারাই তো বলতেছে আমরা বিএনপি, তুই তারেক জিয়ার নামে কেন বললি, তারেক জিয়ার নামে কেন বললি, তার থেকে আর কি প্রমাণ চান? পরবর্তী পদক্ষেপ নেবেন? পরবর্তী যারা মারধর করছে এই ভিডিও ভিডিও ফুটে দেয় তাদেরকে মনে করি অবশ্যই এর বিচার আমি কঠিন চাই। এর বিচার যদি কঠিন, আমরা তো এখন দেশ স্বাধীন হয়ে গেছে, যারা মারছে এর বিচার যদি না পাই তাহলে বুঝবো বাংলাদেশের বিচার বলে কোনো কিছু থাকবে না, স্বাধীন আমরা হতে পারিনি, তাহলে আমি এটা বুঝে নেবো।
দর্শক শ্রোতা, চলেন তাহলে আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই।
ছাত্রলীগ ছাত্রদলের আর দোষ কি ভাই? ওই ক্ষমতার কাছাকাছি একটু ক্ষমতা হাতের মধ্যে আসলেই পড়ে মানে কি যে হচ্ছে। একটা দৃশ্য দেখাচ্ছে, তারপরে বলছি বাকি কথা। আসুন দেখি, সবাই দেখি।
যাই হোক, আর বেশি দেখতে হবে না। ঘটনা হচ্ছে যে দুইটা গ্রুপকে আপনারা দেখছেন স্টেজ মুখোমুখি, পেছনে লেখা শহীদি মার্চ। শহীদি মার্চে আদায়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই প্রোগ্রাম ছিল। আর এই ঘটনা যে উত্তেজনাকর অবস্থান দেখছেন সেটা হচ্ছে কক্সবাজার একটা এলাকার মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শহীদি মার্চ প্রোগ্রামটা ছিল, সেখানে দুইটা টিম পাল্টাপাল্টি স্টেজ করেছে, পাল্টাপাল্টি তারা অবস্থান নিয়েছে, একে অন্যকে ভুয়া সমন্বয়ক হিসেবে দাবি করছেন এবং বলছেন আমরা রাজপথে ছিলাম, আমরা অরিজিনাল, ওরা ডুপ্লিকেট। ওরা আবার বলছে তোমরা যদি অরিজিনাল হও তাহলে আমরা কারা, আমরা অরিজিনাল, তোমরা ডুপ্লিকেট। ডক্টর ইউনূস সাহেব বলছে যে ক্লাসে ফিরে যাও, বাসা বাড়িতে যাও, মেয়েরা অন্য কাজ টাজ না থাকলে আম্মুর সাথে সহযোগিতা করো। কিভাবে আলু ভর্তা বানায় এই ক্লাসের সিস্টেম কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ, বাড়িতে গিয়ে আম্মুর সাথে কাজ করো। দেখেন এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু নেগেটিভ দিক কিন্তু সামনে আসা শুরু হচ্ছে, আর এটার মধ্যে পলিটিক্যাল ইস্যু আস্তে আস্তে ইনভলভ হচ্ছে ভাই। ইনভলভ হচ্ছে কেন? কারণ এখন এতদিন ছাত্রছাত্রীরা যে মাঠটা দেখছে আওয়ামী লীগের বিপরীতে, তখন আসলে এই দেশে কার্যত কোনো রাজনৈতিক দল তাদের মুভমেন্ট চালাতে পারে নাই। বাট এখন স্বাভাবিকভাবে বিএনপির নেতাকর্মীরা বা জামাতের নেতাকর্মীরা অথবা অন্যান্য যে দল আছে গণ অধিকার পরিষদ, তাদের নেতাকর্মীরা কিন্তু মোটামুটি তাদের যে সাপোর্টিং ছাত্রগুলো আছে, আচ্ছা ছাত্রদল করে হাজার হাজার ছাত্র আছে না, শিবির করে হাজার হাজার ছাত্র আছে না, এর বাহিরে নর্মাল ছাত্র কারা? আওয়ামী লীগও তো এখন এক ধরনের এই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সাইজা দেখেন না, বাসে কেমনে থাপড় টাপড় দিচ্ছে, তারাও আবার কিন্তু ঢুকছে। তো স্বাভাবিকভাবে বৈষম্য বিরোধী এই আন্দোলনের নেতৃত্ব নিয়ে, কন্ট্রোলিং নিয়ে এখন কিন্তু কামড়া কামড়ি লেগে গেছে। এটা একটা অশনি সংকেত। কেন? যে এই যে দেখো পোলাপাইন এগুলো আসছে, এগুলো আর কি করবে, যত দ্রুত সম্ভব রাজনৈতিক সরকারকে ক্ষমতায় আনা দরকার, এটাও কিন্তু একটা ইস্যু হয়ে দাঁড়াচ্ছে। আমি আবারও বলি, এখন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কন্ট্রোলিংটা ছাত্রদের হাতে কিন্তু নাই, এটাই হচ্ছে বাস্তবতা। ইভেন যাদের হাতে একটু আছে তারা গিয়া থানার পুলিশকে কন্ট্রোল করতেছে, তারা গিয়া ধরেন এমন এমন জায়গাতে তারা কথাবার্তা বলতেছে রাজনৈতিক নেতাদের সাথে, মানে সবকিছু মিলাইয়া এটাও তো পজিটিভ না। বৈষম্য বিরোধী মানে কি, তুমি কোনো দলের হইতে পারবা না, তোমার অবস্থান হবে দেশের জন্য। দেশের জন্য যখন অবস্থান হবে তখন রাজনৈতিক দলগুলোর জন্য হবে না, নিজেদের মধ্যে কোনো কামড়া কামড়ি থাকবে না, চাহিদা থাকবে না। ওই যে চাষির জমিকে দখল করছে সেই জমির বিরুদ্ধ নিয়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ে পিটাপিটি, বিভিন্ন জায়গায় এই যে রাহাজানি আমরা যা দেখছি, এটা কিন্তু অশনি সংকেত। সো যারা নেতৃত্বে আছে মূলধারার, তারা কিন্তু এটাকে কন্ট্রোল করা উচিত। আমি বারবার বলি, বৈষম্য বিরোধী আন্দোলনের যে মিনিং সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। সব জায়গায় হাত দিলে এটার আবার ভালো না।
পাল্টাপাল্টি দুইটা গ্রুপ, সাধারণ মানুষ দেখতেছে, এখন কি মনে করতেছে এদেরকে? এখন এই টিমের মধ্যে আসলে কারা বিএনপি, কারা জামাত, কারা আওয়ামী লীগ, কারা ছাত্রলীগ, কারা অরিজিনালি ছাত্র, আমরা একটা ফুটেজ দেখে বোঝার সুযোগ নাই। এটাকে নিয়ে নানান ঘটনাও ঘটতেছে, এটার অ্যাডভান্টেজও কেউ নিচ্ছে, ডিসঅ্যাডভান্টেজও কেউ নিচ্ছে, কিন্তু ফাইনালি বৈষম্য বিরোধী যে বাংলাদেশ বা যে আন্দোলনটা, সেটা কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে। রাষ্ট্রকে রাষ্ট্রের মতন সার্ভ করতে দেওয়া উচিত। যারা দায়িত্বশীল সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলো আছে তারা সেগুলো দেখশোনা করবে। ডক্টর ইউনূস সাহেব যে আহ্বান জানিয়েছে, আমরা একই ভাষায় বলতে চাই, এবার অনেক হয়েছে, তোমরা কলেজে যাও, পড়াশোনা করো, যদি দরকার হয় হাসনাতরা ডাক দে, সার্জিসরা ডাক দে, জাতির প্রয়োজনে তখন তোমরা নাইমো। কিন্তু সারাদিন মিটিং মিছিল এগুলো তোমাদের কাজ না, মানে তোমরা কি করা শুরু করছো? এবার ক্লাসে যাও, পড়াশোনা করো, আম্মুকে হেল্প করো বাসাবাড়ির কাজে, পাশাপাশি ভলেন্টিয়ার কর্মকাণ্ড হিসাবে কর্মকাণ্ড করো, কিন্তু রাস্তাতে এসে প্রকাশ্যে এইরকম মারামারি, উত্তেজনা, তুমুল পরিস্থিতি তৈরি কিন্তু কাম্য না। শৌর্যবীর্য হারাচ্ছে আস্তে আস্তে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
চলেন তাহলে আমরা তৃতীয় ভিডিওটা দেখে নেই।
This is too much B N P. না, আপনি মানে এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই বলে যে আপনি বিএনপি গিরি করবেন, আমরা কিন্তু সেটা মেনে নেব না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, বাংলাদেশের সাধারণ মানুষ সেটা কিন্তু মেনে নিবে না ভাইয়া। This is too much, this is too much. B N P কি দিন দিন আসলেই তাদের জনপ্রিয়তা হারাচ্ছে? হিরো আলমের কাছে পরে আসবো, বগুড়ায় পরে আসবো, আগে বরগুনায় চলে যাই, একটু বরগুনায় চলে যাই। Verified channel twenty four news, আপনারা ঢুকে দেখবেন চ্যানেল টোয়েন্টি ফোর নিউজ। এখানে ভিডিওটা একটু জাস্ট প্লে করি, আগে ক্যাপশনটা একটু পড়ে নেই। বরগুনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারকে প্রকাশ্যে লাঞ্ছিত করলো বিএনপি নেতার ছেলে। এখন সত্য মিথ্যা আপনারা জাস্টিফাই করবেন, ভিডিও ফুটেজ আছে, আমরা একটু দেখি। দেখলে বিএনপির যারা নেতাকর্মী আছে, বিএনপির টপ লেভেলের যারা নেতাকর্মী আছে, তারা লজ্জায় মুখ ঢাকবে। এক মুরব্বীর চোখ থেকে চশমা ফেলে দেওয়া হয়েছে। এই বয়সের একজন মুরব্বীকে দেখেন, সি এই দেখেন, what is this, what is this man? মানে দাদার বয়সী মানুষকে এভাবে অপমানিত, লাঞ্ছিত করার কিছু নাই তো, করার কোনো মানে হয় না তো ভাই। এরপরে চলে আসেন, এটা বিএনপির এই যেই এরিয়ায় ঘটনা ঘটছে ওই এরিয়ার বিএনপির নেতাকর্মীদের উপর দায়িত্ব ছেড়ে দিলাম। সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। আপনারা না মার্কেটে দেখেন একটা কথা কিন্তু অলরেডি উঠে গেছে যে একটা স্বৈরাচার সরকার এই দেশের সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ, আপামর জনতা মিলে একটা স্বৈরাচার সরকারকে কিন্তু পতন ঘটাইছে। অতি শীঘ্রই আরো একটা দলের পতন ঘটবে, কোনটা সেটা আপনারা মনে মনে ভেবে নেন। হ্যাঁ, আপনি যেটা ভাবছেন সেইটাই, এরকম একটা কথা কিন্তু আসছে, উঠে আসছে। কেন?
কেন উঠে আসবে এরকম কথা? ব্যাকডেটের রাজনীতি আপনারা আর করিয়েন না। অপমান, লাঞ্ছিত, অন্যের ভূমি দখল করা, ভূমিদস্যু করা, অন্যের বিজনেস নিজে ছিনাই আনা, অন্যের গাড়ি নিজে চালানো, অন্যের ব্যবসা প্রতিষ্ঠান কেনানো, বাপের দাদার বয়সী মুরব্বীকে চশমা ছুঁড়ে ফেলা, অপমান করা, লাঞ্ছিত করা, প্রতিহিংসার রাজনীতি করিয়েন না। যে রিস্কাওয়ালা উনিও এখন প্রতিবাদ করতে শিখে গেছে। এবার চলে আসেন হিরো আলমের কাছে। হিরো আলমের আমি ফুটেজ কোনো এখনো নামাই নাই, হিরো আলমের ফুটেজ কোনো আমি রাখি নাই, মোবাইল পিছনে রেখে দিই। হিরো আলমের ভিডিও আপনারা দেখছেন এবং চ্যানেল টোয়েন্টি ফোর দেখবেন, আরো নাগরিক টিভিতে, হ্যাঁ নাগরিক টিভিতে আমি দেখছি। হিরো আলমের অভিযোগ কি যে বিএনপির নেতাকর্মী তাকে হচ্ছে গিয়া তারেক রহমানকে তুমি ব্যঙ্গ করে কথা বলছো, সেই জন্য তাকে আদালত বগুড়ার আদালত কান্দে তাকে লাত্তানো হয়েছে, কান ধরাইয়া উঠবাস করানো হয়েছে। আমরা হিরো আলমকে কান ধরাইয়া উঠবাস করানোর জন্য দেশ স্বাধীন করছি। একজন মানুষকে নিয়ে যদি একজন সম্মানিত মানুষকে একজন নিম্ন শ্রেণীর মানুষ যদি ব্যঙ্গ করে, বিচার হবে, সালিশি হবে, কথা হবে, দশজন বসবে, সুন্দর সমাধান হবে। সেজন্য আপনি আইন হাতে তুলে নেবেন, আপনি কান ধরাই উঠবাস করাবেন, বাস্তবতা সত্যতা জানি না। যে ভিডিও ফুটেজ ওখানে এরকম কথা কোনো কথা শুনি নাই যে বিএনপি বলছে যে কোন মানে ওই ওই জায়গার লোকজন বলছে তুই তারেক রহমানকে এটা বললি কেন, এরকম কথা শুনি নাই। হিরো আলম নিজ থেকে বলছে আমাকে তারেক রহমানের কথাই বলে আমাকে মারধর করছে। হিরো আলমের কথা ধরে যদি কথা বলি যে বিএনপির লোকজন তাকে হামলা করছে, this is too much. এইবার আসি আমরা ভিতরের গল্পে, যে কথার পরেও কথা থাকে, আমাদের গভীরে যেতে হবে যে এই মানুষগুলো আওয়ামী লীগের হতে পারে, তারা বিএনপির নাম বলে তারা হামলা চালাইছে বিএনপিকে দোষারোপ করার জন্য, বিএনপির মান সম্মান ছোট করার জন্য, বিএনপিকে হেয় করার জন্য। ভিডিও ফুটেজ আছে ওই এরিয়ার, বগুড়ার ওই এরিয়ার বিএনপির দায়িত্বে যারা আছেন আপনারা মামলা করেন, আপনাদের দলকে ছোট করার জন্য আপনারা আইনে যান, গিয়ে ওই ভিডিও ফুটেজে যেই যে লোক আছে নিয়ে আসেন, বসান, তারা আসলেই বিএনপির লোক কিনা নাকি তারা অন্য কোনো লোক, অন্য দলের লোক আপনার দলকে ছোট করার জন্য এটা করছে, আপনার দলকে ছোট করার জন্য দেশবাসীর কাছে এই গল্প সাজাইছে, এটা আপনাদের দায়িত্ব এখন। কিন্তু রিসেন্টলি কিন্তু বিএনপি আপনাদের বিপক্ষে কিন্তু মানুষ এই সময় কথা বলতেছে, যেভাবে আওয়ামী লীগের প্রতি বিরক্ত ছিল, দিন দিন কিন্তু মানুষ আপনাদের প্রতি বিরক্ত হচ্ছে। প্রথম যে ভিডিওটা দেখালাম বরগুনায় মুরব্বীকে সেখানে চশমা ফেলাই দেওয়া হয়েছে, টানা হেঁচড়া করা হচ্ছে, কে করতেছে? বিএনপির নেতার ছেলে করতেছে। What is this ভাইয়া? আমরা টানাটানির জন্য, আমরা ধরাধরির জন্য, গুম খুনের জন্য, আমরা অপমানের জন্য, লাঞ্ছিতের জন্য, আমরা ঠেসাঠেসির জন্য, ধাক্কাধাক্কির জন্য তো দেশ স্বাধীন করি নাই। এই দেশ শুধু আপনি আমি স্বাধীন করি নাই, এই দেশ আপনারাও স্বাধীন করছেন। এই দেশে এই স্বাধীনের মুহূর্তে, এই যুদ্ধের কালে আপনি বিএনপি বলেন, জামাত বলেন, শিবির বলেন, জঙ্গি বলেন, আপনি মুসলিম বলেন, আপনি ধনী বলেন, ধনী গরিব, আপনি যাই বলেন না কেন, আপনি মেয়ে বলেন, ছেলে বলেন, বাচ্চা বলেন, সবাই রাস্তায় নামছে। তো কি জন্য নামছে? আর একটা দলকে টানা হেঁচড়া করার জন্য, আর একটা দলে এসে আবার সেই স্বৈরাচারগিরি কায়েম করবে সেজন্য স্বাধীন করছে? কখনো না। এবার আমরা শান্তি চাই, স্পষ্ট কথা, লাউড এন্ড ক্লিয়ার ভাইয়া।
আমরা লাউড অ্যান্ড ক্লিয়ার, শেখ হাসিনার গুলির সামনে দাঁড়াইছে মানুষ। আপনারা এসে যদি আবার সেম কাহিনী করেন, আপনারা আসেন নাই তো। এই বাংলার মাটিতে সুষ্ঠু নির্বাচন হবে এখন। এই অন্তর্বর্তীকালীন সরকার আজীবন থাকার জন্য তো আসে নাই, নির্বাচন হবে। কিন্তু আপনারা যদি এভাবে করেন আপনারাও টিকবেন না। এটা আপনাদের রিমেম্বার this, exclusively ভাবে আপনি রিমেম্বার রাখেন এটা, not only you but also another party. যেই একক না একতন্ত্র কায়েম করতে আসবে, এভাবে অপমান করবে, অন্যের ধন সম্পদ নিবে, ছিনাইয়া অন্যের ভূমি নেবে, হেডাম দেখাবে, বল প্রয়োগ করবে, পুলিশকে নিজের করে নিবে, টিকতে পারবে না। না টিকতে পারবে না। হাসিনা টিকাইতে পারে নাই, হাসিনা টিকাইতে পারে নাই। মানে বিএনপি কি আসলেই দিন দিন তাদের জনপ্রিয়তা হারাচ্ছে? বিএনপির কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের জনপ্রিয়তা আছে, আপনারা স্মার্ট রাজনীতি করেন, আপনারা দেখছেন সচক্ষে হাসিনার পতন, আপনারা সাফার করছেন। আমরা তো শুক্র শুক্রে আট দিন যুদ্ধ করছি, আপনারা তো ষোলো বছর সাফার করছেন, জেল খাটছেন, জুলুম খাটছেন, গুম হইছেন, খুন হইছেন, বাচ্চা মাইয়া দেখতে পারেন নাই, আয়না করে থাকছেন। আমাদের চেয়ে আপনারা বেশি সাফার করছেন, ট্রু। বাট সেই জিনিস যদি আপনারা আপনারা আবার কায়েম করেন, this is not same, তাহলে কিন্তু জিনিসটা সেম হয়ে যাবে। সেম জিনিস করিয়েন না। মানুষকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন। আপনি সেম জিনিস করলে আপনাকেও মানুষ টিকতে দিবে না। লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া।
দর্শক শ্রোতা, চলেন আমরা তাহলে আজকের শেষ ভিডিওটা দেখে নেই।
কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব। খুব স্পষ্টভাবে বলেছি যে আমরা আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে রাজি না, কিন্তু কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি। ইউএনএইচসিআর চায় যে আমরা তাদেরকে আশ্রয় দিই, কিন্তু আমরা তাদের কাছে স্পষ্ট করেছি যারা আমাদেরকে উপদেশ দিতে আসে বা চায় তারা বরং তাদেরকে নিয়ে যাবে। আমি যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন। আমি এটার কোনো কারণ খুঁজে পাই না। আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজামশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। আর উনি যেভাবে বলেছেন এটা বিটিং অ্যারাউন্ড the Bush অনেকটা, কারণ ইউক্রেনের যুদ্ধের কারণে তো ভারতের যুদ্ধ প্রস্তুতির আমি কোনো প্রয়োজন দেখি না, বা হামাসের সাথে যে সমস্যা হচ্ছে তাতে করেই বা ভারতের অন্ততপক্ষে এখানে কি সম্পর্ক, আর এর সাথে ইউক্রেন এবং হামাসের সাথে বাংলাদেশ কি করে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাইরে। আমরা আমি কোনো নিজার্ক রিয়াকশন দেখাতে চাই না, আমরা অবশ্যই এটা দেখবো যে উনি কেন এরকম কথা বলেছেন। আমি এখনও মনে করি যে এটা উনি তার নিজস্ব অভ্যন্তরীণ কনজামশনের জন্য বলেছেন, কাজেই আমি কোনো স্পেকুলেট করতে চাই না। আমি এই মুহূর্তে এই সম্বন্ধে কিছু বলতে চাই না, কারণ আমি বললাম যে এটুকু যোগাযোগ হয়েছে, ওইটুকু যোগাযোগ হয়েছে, এটা বরং রাখুন। আমি বলেছি যে নিজের কোনো রিয়াকশন দেখাতে চাই না আমরা। আমরা অবশ্যই এটা দেখব যে কি হচ্ছে, কেন হচ্ছে, এটা আমাকে দেখতে হবে, আমরা সেটা দেখব। স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব। খুব স্পষ্টভাবে বলেছি যে আমরা আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে রাজি না, কিন্তু কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি, সেটাকে আমরা যতটুকু পারা যায় ঠেকানোর চেষ্টা করছি। বিজিবি যেটা করছে সেটা হলো যে প্রতিদিনই কিন্তু পুশব্যাক করছে, যাদেরকে আমরা ধরতে পারছি, কিন্তু একটা বড় সড়ো এলাকা নিয়ে তারা বিভিন্ন জায়গা দিয়ে ঢুকছে, সেগুলোকে সব ক্ষেত্রে যে আমরা ধরতে পারছি সেটার সামর্থ্যেরও কিছু সীমাবদ্ধতা আছে, সে কারণে পারছি না, কিন্তু আমরা যেখানে পারছি সেখানে কিন্তু আমরা ফেরত দেওয়ার চেষ্টা করছি। ইউএনএইচসিআর চায় যে আমরা তাদেরকে আশ্রয় দিই, কিন্তু আমরা তাদের কাছে স্পষ্ট করেছি যে আমাদের যে বারো লাখ রোহিঙ্গাকে আমরা আশ্রয় দিয়েছি, আমরা আমাদের ভূমিকা যতটুকু হওয়া উচিত তার থেকে বেশি পালন করেছি, আমাদের পক্ষে আর সম্ভব না। যারা আমাদেরকে উপদেশ দিতে আসে বা চায় তারা বরং তাদেরকে নিয়ে যাবে, এই হলো আমাদের বক্তব্য।
স্যার, আজকে বিজিবির ডিজি আপনার সাথে দেখা করেছেন কি?
দেখা করেছে, দেখা করেছে, এ বিষয়ে আলাপ হয়েছে।
এই বিষয়ে কোনো আলাপ হয়েছে? কি বলেছেন? সীমান্তের পরিস্থিতি কি, বা আপনারা কি সাজেশন দিয়েছেন?
আমি যেটা বললাম এটাই সিচুয়েশন, আমরা এটা নিয়ে আরেকটু গভীরভাবে আলাপ আলোচনা করবো। সেই সম্ভবত একটা মিটিং এখন হোম মিনিস্ট্রিতে হচ্ছে। এটা সাতজনের যে তালিকা প্রকাশ হয়েছে সেটা সঠিক, তবে এর আগেও একটা তালিকা আছে যার মধ্যে আমি আছি, আজ আমি যাচ্ছি।
আর
অনেকে জিজ্ঞেস করছিলেন আমাকে যে কি ব্যাপার তালিকা দেখলাম আপনি যাচ্ছেন না। না, আমি যাচ্ছি
তার মানে কত স্যার, কতজন
আরেকটা একটু জানতে চাচ্ছি, প্রধান উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টার মেয়েও যাচ্ছেন, আমরা কি ঠিক সেই আগের লুপে চলে যাচ্ছি কিনা, যে ক্ষমতাসীনদের সাথে পরিবারতন্ত্রের একটা বিষয়?
না, এটার সাথে পরিবারতন্ত্রের কোনো সম্পর্ক নেই। এটা বরং আপনারা এ নিয়ে খুব বেশি স্পেকুলেশন এই মুহূর্তে না করলে আমি খুশি হব।
না স্যার, তাহলে সংখ্যা কতজন হচ্ছে? আমরা কতজন?
সংখ্যা খুবই কম, ধরুন কোনো অবস্থাতেই, হ্যাঁ
সাতজন। সাতজন সাতজন তো আমরা লিস্টে আমরা দেখেছি।
ধরুন দশ বারো জন ম্যাক্সিমাম, এর চেয়ে বড় কোনো ইয়ে হবে না।
আর
আমরা একেবারেই লিমিট রাখার চেষ্টা করব। এটা আমি এখনও কিছু বলতে চাই না, কারণ আমাদের কাছে কোনো কনফার্মেশন নাই যে হচ্ছে অথবা হচ্ছে না। বস্তুত মোদি যে যাচ্ছেন এটাও একশো পার্সেন্ট নিশ্চয়তা আমরা এখন পর্যন্ত পাইনি। আমাদেরকে একটা সম্ভাবনা আছে যে উনি যাবেন।
বাংলাদেশ কি রিকোয়েস্ট করেছিল কোনো মিটিং এর জন্য ইউএন সেশনের সময়?
বাংলাদেশ মিটিং,
এটা শুনেন, এটার একটা পদ্ধতি আছে, এটা ঠিক ওই সেই অনুযায়ী আমরা এগোবো। এটা এমন না যে এক মাস আগে আমরা বলে রাখি যে আমরা দেখা করতে চাই তোমাদের সাথে, কি করবা কিনা। এটা নর্মাল যে সিস্টেম আছে সেই অনুযায়ী আগাবে। যদি বিষয়টা হলো তারা যদি চায় যে আমাদের সাথে দেখা করবে না, আমাদের তো জোর করে দেখা করার কিছু নেই, তাই না?
তারপরে বাংলাদেশ চেয়েছিল দেখা মিটিংটা।
আপনি আপনার কথা আমার মুখে দেওয়ার চেষ্টা করছেন।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।